আজ থেকে শুরু হচ্ছে অম্বুবাচী, অর্থাৎ শ্রী শ্রী দেবী মায়ের অম্বুবাচী যাত্রা। আজ দুপুর দুটো বেজে অষ্টান্ন মিনিটে লাগছে অম্বুবাচী, যাকে বলা হয় অম্বুবাচী প্রবৃত্তি। আর অম্বুবাচী থাকছে আগামী বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিট পর্যন্ত, অর্থাৎ অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে এবছর বুধবার তিনটে বেজে একুশ মিনিটে। প্রত্যেক বছর আষাঢ় মাসের এই সময়ে সূর্যদেব আদ্যা নক্ষত্রের প্রথম পদে অবস্থানকালে, অর্থাৎ রাশিচক্রের মিথুন রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট থেকে দশ ডিগ্রি পর্যন্ত, অর্থাৎ তিন ডিগ্রি সময়কালে ধরিত্রী মাতা ঋতুমতী হন। শাস্ত্রমতে এই সময়কে অম্বুবাচী বলা হয়। এই সময়কালকে আদ্যাশক্তি মা কামাখ্যার ঋতুকাল বলে গণ্য করা হয়ে থাকে।